রাতের খাবার রান্না করব মুরগি ও মোটা চাল দিয়ে ক্যাপসা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি এখন ক্যাপসা রান্না করব। তো কিভাবে ক্যাপসা রান্না করতেছি তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ক্যাপসা রান্না করার জন্য চুলাতে পাতিল বসেছি, পাতিলটা গরম হওয়ার পর তেল দিয়ে দিছি। তো এখন তেল গরম হওয়ার পর পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ রসুন ভেজে নিতেছি। তো এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিব পেঁয়াজ রসুন ভাজার মধ্যে। তো আমি যে কোনো জিনিস রান্না করি পেঁয়াজ রসুন ভাজার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিই রান্না করার জন্য। তো এখন আস্ত মশলা দিয়ে দিব, দারচিনি, এলাচ, লং, গোলমরিচ, শুকনো কালো লেবু। তো পেঁয়াজ রসুনের সাথে আস্ত মশলাগুলো ভেজে নিব। তো মশলাগুলো ভেজে নিতেছি। তো মশলাগুলো ভাজা হয়ে গেছে। তো এখন আমি টমেটো কুচি দিয়ে দিব। তো পেঁয়াজ রসুনের সাথে টমেটো কুচিটা ভেজে নিব। তো টমেটো কুচি দিয়ে দিচ্ছি। তো এখন টমেটো কুচিটা ভেজে নিতেছি পেঁয়াজ রসুনের সাথে। তো এখন টমেটো পেস্ট দিয়ে দিব, যেটাকে আরব দেশে বলা হয় টমেটো মাজুন। তো এখন টমেটো মাজুন দিয়ে দিচ্ছি। তো এখন পেঁয়াজ রসুন, আস্ত মশলা, টমেটো মাজুন, টমেটো সব কিছু একসাথে ভেজে নিতেছি। তো এখন অল্প একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা কষানোর জন্য। তো মশলাটা কষানো হয়ে গেলে মুরগিটা দিয়ে দিব, মুরগিটা কষিয়ে নিব। তো এখানে হচ্ছে একটা মুরগি আর হচ্ছে লেগ পিস। তো ম্যাডামে বলছে একটা মুরগি আর চার ভাগের এক ভাগ রান্না করতাম আর কি। তো এখানে হচ্ছে একটা মুরগিকে দুই ভাগ করছি আর একটা মুরগি হচ্ছে চার ভাগের এক ভাগ করছি। তো এখন মুরগিগুলো ভালো করে কষিয়ে নিব। তো মুরগিটা যতই ভালো করে কষানো হবে তো ক্যাপসা খেতে অনেক মজা হবে। তো মুরগিটা আমি উল্টায় নিতেছি। তো মুরগিটা কষানো হয়ে গেলে বলক তোলা পানি দিয়ে দিব ক্যাপসা রান্না করার জন্য। তো মুরগিটা কষানো হয়ে গেছে। তো এখন আবারও আমি মুরগিটা উল্টিয়ে দিতেছি। তো এখন গরম পানি দিয়ে দিব। তো গরম পানি দিয়ে দিতেছি। তো বলক তোলা গরম পানি, তো পরিমাণ মতো পানি দিয়ে দিছি। তো এই পানি দিয়ে মুরগিটা সিদ্ধ হয়ে যাবে। তো মুরগি সিদ্ধ হওয়ার পরে সিদ্ধ মুরগিগুলো তুলে নিয়ে মুরগির ঝোলের মধ্যে ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিব।
তো ক্যাপসার মধ্যে বলক আসছে। তো এখন আমি চাল ধুয়ে রাখবো। তো এটা হচ্ছে মোটা চাল। তো এই মোটা চালগুলো সপ্তাহে এক দুইবার রান্না করা হয়। তো ম্যাডামে বলতেছে রাতের বেলা মোটা চাল দিয়ে ক্যাপসা রান্না করার জন্য। তো চালগুলো ভালো করে ধুয়ে নিব। তো চালগুলো ভালো করে ধুয়ে নিছি। তো এখন আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রাখতেছি। তো চালগুলো চামচ দিয়ে নেড়ে দিতেছি যাতে চালের নিচে গরম পানিটা যায় এবং চালের শরীরে পানিটা লাগে। তো এখন মুরগি সিদ্ধ হয়ে গেছে, মুরগিগুলো তুলে নিব। তো আমি একটা মুরগি হচ্ছে লেগ পিস রান্নার জন্য বসাইছি। তো ম্যাডামের ছেলে আজকে আইসা বলতেছে মুরগি আর একটু বেশি দেওয়ার জন্য। তো মুরগির বুকের মাংসটা ছিল, ওই বুকের মাংসটাও দিয়ে দিছি। তো এখানে হচ্ছে মুরগি একটা আর অর্ধেক মুরগি। তো এখন ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিছি মুরগির চুলের মধ্যে। তো চালগুলো দেওয়া হয়ে গেছে। তো এখন আমি চামচ দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে ক্যাপসিকাম, পাকা কাঁচামরিচ, সবুজ কাঁচামরিচ তো এখন দিয়ে দিছি। দেওয়ার পরে একটু নেড়ে দিলাম, দেখে দিছি। তো মুরগিগুলো চুলার ভিতরে পেঁচে নিব। তো এই তো ক্যাপসার পানিটা শুকিয়ে গেছে। তো এখন চুলাটা আমি কমিয়ে দিছি। তো মুরগিটা চুলাতে ভেজে নিতেছি। তো আমার এই চুলার সমস্যা হচ্ছে চুইজের। তো চুইজ ধরে রাখতে হয়, চুইজ সাইডে দিলে চুলাটা অফ হয়ে পড়ে। যতক্ষণ মুরগি ভাজতে হয় চুলাটা ধরে রাখতে হয় চুইজ। তো ক্যাপসা রান্না করা হয়ে গেছে। তো রাতের খাবার রেডি। মাশাআল্লাহ, ক্যাপসাটা অনেক মজা হয়েছিল। তো সাথে সবজি দিয়ে একটা তরকারি রান্না করছি। তো রাতের খাবার হচ্ছে ক্যাপসা এবং সবজি দিয়ে তরকারি। তো ভিডিওটা কেমন লাগছে? তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা দেখে লাইক, কমেন্টস, শেয়ার করবেন। তো যারা যারা কষ্ট করে ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।